জনাব সার্জি আলম বলছেন নির্বাচনের আগে খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসে ফাঁসির মঞ্চে নিতে হবে যতদিন না আমরা খুনি হাসিনাকে ওই ফাঁসির মঞ্চে না দেখছি বাংলাদেশে কেউ যেন ভুলক্রমে এই নির্বাচনের কথা না বলে মানে দুইটার মধ্যে ইয়াটা আমি ঠিক বুঝতে পারছি না আপনি যদি একটু প্রাথমিকভাবে বলেন আমি একই প্রশ্নে নিয়ে মান্নাভাইয়ের কাছেও যেতে চাই প্রশ্ন নিয়তন আচ্ছা খালিদ সার্জি সালামের কথা আমি একভাবে বিবেচনা করবো আহ নাহিদ ইসলামের কথা একভাবে বিবেচনা করবো আর সরকারের যারা পরিচালক পরিচালনা দায়িত্ব আছেন এই মুহূর্তে উচ্চতর পর্যায়ে আছেন তাদের কথাকে আরেকভাবে বিবেচনা করবো রাজনৈতিক দল যখন সমাবেশে জনসমাবেশে একটা বক্তৃতা করে তখন সেখানে অনেক রকমের বিষয় আসে আমি বারবার করে বলবো দেখেন আমরা কিন্তু একটা এমন একটা পলিটিক্যাল কালচারের মধ্যে আছি দীর্ঘকাল ধরে আমরা চট করে রাতারাতি সেই পলিটিক্যাল কালচার পার হয়ে চলে যেতে পারবো না অনেক কিছু রেশ থেকে যাবে কিন্তু আমি ঝোঁকটা দেখতে চাই দ্য ওভারঅল ঝকটা কেমন ওভারঅল ঝকটার মধ্যে কি বের হয়ে আসার পার হয়ে যাওয়ার সামনে যাওয়ার প্রবণতা আছে কি একটু আপনি একদম পরিষ্কার করেছেন আমি জানা মাহমুদুর রহমান মান্না কাছে বলতে চাই যে উনি রাজনৈতিক দল এবং সরকার মোদে আলাদা করতে থাকতে চান এবং এই যে হাসিনার ফাশেকে নির্বাচন নিয়ে কথাই নয় এইটা নিয়ে আপনার মতামত একটু জানতে চাইবো জানা মান্না যদিও উনি সরকারের দুটো স্তর আলাদা করে দিয়ে তারপরে আমি বলি যে দুটো স্তরে যদি আপনি দেখেন তারপরে যেই কাজটা মনে করছেন যে সময় লাগবে সার্জি অনেকটা সালামগের মতো মাঠের বক্তাদের মতো করে মানুষকে একটু বয় করার জন্য বা প্রখ্যান করার জন্য ওইভাবে বলছেন মানে ওনার কথা মানে যদি তাই ধরি আর তার এগেনস্টে দেখেন প্রফেসর ইউনুস উনি খুবই ক্যাটেগরিকালি বলছেন যে উনি মানুষের উপরে লাঠি চার্জ করতে চান না জেনে নিতে চান না কুড়ি করতে চান না তারা কথা বলুক মন করে কথা বলুক কথা বলার জন্য কোন রকম শাস্তি হবে না খেয়াল করবেন ডক্টর এই কথা কিন্তু এক ধরনের ভাবে যদি দেখেন তাহলে একটা যুগান্তরণী ব্যাপার একটা সময় অতিক্রম করে যেখানে মানুষের কণ্ঠ রুদ্ধ করার ব্যাপারটাই প্রধান ছিল সেখানে তিনি সম্পূর্ণ অর্গন খুলে দিয়ে বলেছেন স্ত্রী কোনো অসুবিধা নেই তোমাদের তার এগেস্টে মনে করেন সার্জিসি হোক কিংবা নার্স ইয়ে কি বলে আপনার ওদের নাহি হোক অথবা যেই হোক তারা কি এরকম করে বলতে পারতেন না তারা তো এর আগে তারপরে কথা হচ্ছে কতদিনের মধ্যে করবে সেটাও ঠিক করতে পারবেন না তাহলে আপনি কিরকম করে নির্বাচনী প্রক্রিয়া থেকে ওর সাথে এইভাবে বেঁধে দিতে পারেন আপনি সেটা মানুষ বলতে পারতেন আরো সহজ করে মানুষকে বোঝাবার জন্যে যে এদের শাস্তি হতে হবে এবং সেই শাস্তি ছাড়া এই দেশে গণতন্ত্র হবে না কথা তো অনেক ভাবে বলা যায় কিন্তু উনি যেরকম করে বললেন যদি আপনি এটা লিটারেলি নেন উনি যেরকম করে বলেছেন সেরকম করে নেন তাহলে সেইভাবে করা যাবে কি কতদিনে করা যাবে ইতিমধ্যেই দেখেন বিএনপির দুই তিনজন নেতা এটার উপরে রিয়াকশন দিয়েছেন যেখানে আপনি ঐক্যের কথা বলেছেন ঐক্যের কথা বলে আপনার অনুষ্ঠানটা শুরু করলেন এইখানে রীতিমতো বিভেদের স্পষ্ট হয়েছে চব্বিশ ঘন্টাও লাগেনি তো ওই কারণে আমি বলছি যে এটা এরকম নয় হ্যাঁ ধীরে ধীরেই তো হবে একদিনে সব বদলাবে না কিন্তু কিছু কিছু বিষয় আছে যেটা ইনস্ট্যান্টেনিয়াসলি হতে পারে যেরকম করে ডক্টর ইউনুজ বলতে পারলেন যে বলে যান আপনারা এবং তার সম্পর্কে কত কথা বলা হচ্ছে উনি তো কাউকে তার জন্যে তার গায়ে হাত দিচ্ছেন না কোন কিছু করছেন না আবার এইখানে আপনি এমন ভাবে বলছেন তাকে এনে তারপরে ফাঁসি দিয়ে তারপরে নির্বাচন তার আগে কেউ নির্বাচনের কথাই বলতে পারবে না অথচ নির্বাচনের কথাই এখন ডমিনেট করছে পুরা গভর্নমেন্ট নির্বাচনের জন্য সংস্কার করে ডেটটেড ডিক্লেয়ার করে ওটাই তো করছে তো দুটোকে কি বলে করতে পারেন যে না এটাও একটা বিকাশের পথেই বক্তব্য গেছে সেরকম না কিন্তু এটা কি যে মিস্টেক আমি মনে করি এবং এটা আবেগ থেকে বলে